আজ ১৫ই আগস্ট bangabandhu sheikhmujiburrahman এর ৫০তম প্রয়াণ দিবস। ১৯৭৫ সালের এই দিনেই বিপদগামী একদল সেনা সদস্য বঙ্গবন্ধুকে সপরিবারে নির্মমভাবে হত্যা করে। শেখ হাসিনা সরকারের শাসনামলে ১৫ই আগস্ট জাতীয় শোক দিবস হিসেবে পালন হলেও অন্তর্বর্তীকালীন সরকারের শাসনামলে দিনটি আর সরকারিভাবে পালিত হচ্ছে না। কিন্তু সরকারিভাবে পালন না হলেও bangladesh এর এই মহান নেতাকে নিয়ে অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে দিচ্ছেন পোস্ট, জানাচ্ছেন শ্রদ্ধা। সেই সব সাধারণ মানুষের মতো শেখ মুজিবুর রহমানকে নিয়ে তার ৫০তম মৃত্যুবার্ষিকীতে ফেসবুকে শ্রদ্ধা জানিয়েছেন বহু তারকা। ১৫ই আগস্ট দুপুরে ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান নিজের ফেসবুক পেজে বঙ্গবন্ধুর ছবি প্রকাশ করে লিখেছেন, শোকাবহ দিনে বিনম্র শ্রদ্ধা। শ্রদ্ধা জানিয়েছেন নায়ক সাইমন সাদিকও। নিজের ফেসবুক ওয়ালে তিনি বঙ্গবন্ধুর ছবি শেয়ার করেন। অন্যদিকে মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান অভিনেতা জাহের আলভী, যিনি সবসময় মুক্তিযুদ্ধের পক্ষে বেশ সরব, আজকের এই বেদনাবহুল দিনে এই অভিনেতা শেখ মুজিবুর রহমানের ছবি পোস্ট করে লিখেছেন, কেউ মানুক আর না মানুক, আজ শোক দিবস, বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা। জুলাই আন্দোলনে হাসিনা সরকারের দমন পীড়নের প্রতিবাদ জানিয়ে বেশ সোচ্চার ছিলেন নাট্যজগতের আরেক অভিনেতা আরশ খান। তিনিও বঙ্গবন্ধুর ছবি পোস্ট করে শ্রদ্ধা জানিয়েছেন। নাট্যাঙ্গনের আরেক অভিনেতা ইরফান সাজ্জাদ, তিনি পোস্টে লিখেছেন, আমি কোনো দল করি না, একাত্তরের শেখ মুজিবুর রহমান কখনোই মিথ্যা না, শ্রদ্ধা। অভিনেতা খায়রুল বাশার বঙ্গবন্ধুর ছবির সঙ্গে নির্মলেন্দু গুণের স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো নামক কবিতার অংশ জুড়ে জানিয়েছেন শ্রদ্ধা। নির্মাতা ও অভিনেতা শরফ আহমেদ জীবনও শেখ মুজিবুরের ছবি পোস্ট করে শ্রদ্ধা জানিয়েছেন। এপার ওপার দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান ধানমন্ডি ৩২ নম্বরের বাড়ির সিঁড়ির পাশে দাঁড়িয়ে থাকা নিজের এক ছবি পোস্ট করে তিনিও জানান শ্রদ্ধা। শ্রদ্ধা জানিয়েছেন রূপালী পর্দার নায়িকা মাহিয়া মাহিও। অভিনেত্রী নাজিফা তুষিও ধানমন্ডি ৩২ নম্বরের ঐতিহাসিক সিঁড়িঘরের ছবি শেয়ার করে লিখেছেন বিনম্র শ্রদ্ধা। আজমেরি হক বাঁধন গত বছরের একটি শ্রদ্ধাজ্ঞাপন পোস্ট পুনরায় শেয়ার করেন। সেই সঙ্গে অভিনেত্রী দিলরুবা দোয়েল বঙ্গবন্ধুর চশমার ফ্রেম দিয়ে লেখা ছবিতে ক্যাপশন যোগ করেন, লেখেন তিনি, বিনম্র শ্রদ্ধায় আপনি আছেন আমাদের কাছে। শ্রদ্ধা জানিয়েছেন শবনম ফারিয়া, কাজী নওশাবা আহমেদ সহ আরও অনেকেই। নাট্যাঙ্গন পেরিয়ে সঙ্গীতাঙ্গনে এলেও দেখা যায় বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা। সঙ্গীতশিল্পী কোনাল থেকে শুরু করে ব্যান্ড আর্টসেলের লিড ভোকালিস্ট লিঙ্কন ডি কস্টাও বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধা জানিয়েছেন।
এছাড়াও content ক্রিয়েটরদের মধ্যে সাদ্দাম মাল, শামীম আহমেদ, এসপি ক্রিয়েশনের সাইফুদ্দিন সিয়াম, প্রণমী সহ আরও অনেকেই শ্রদ্ধা জানিয়েছেন মহান এই নেতার প্রতি। তবে আওয়ামী লীগ সরকারের আমলে অনেক অভিনেতা অভিনেত্রী, গায়ক গায়িকা, content ক্রিয়েটর থেকে শুরু করে অনেকেই নিয়েছেন নানান সুযোগ সুবিধা, কিন্তু তারা আজ চুপ, নেই শ্রদ্ধা নিবেদন। উল্টো বিদেশে তারা মেতেছেন আমোদ ফুর্তিতে। অনেকেই তাদের বলছেন সুযোগ সন্ধানী। Debray Dipta, the news.